ধর্মনগরে পালিত হল দৌল উৎসব দু হাজার পঁচিশ তথ্য সংস্কৃতি দপ্তর ধর্মনগর পুরা পরিষদ বিদ্যালয় শিক্ষা দপ্তর ও উদযাপন কমিটির উদ্যোগে পালিত হল দোল উৎসব হাজারো শিল্পীর নাচের মাধ্যমে বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয় বিবিআই স্কুলের সামনে থেকে বের হয়ে অটল কর্নার হয়ে সিনেমা হল চৌমুহনী হয় সেন্ট্রাল রোড হয়ে আম্রুকুঞ্জে শেষ হয় তারপর সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয় এই মহতি অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন ত্রিপুরা রাজ্য বিধানসভার অধ্যক্ষ তথা ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন তাছাড়া উপস্থিত ছিলেন ধর্মনগর মহকুমা শাসক সজল দেবনাথ ধর্মনগর পুরা পরিষদের চেয়ারপারসন মিতালি রানী দাস সেন সাংবাদিক সমর চক্রবর্তী সহ অন্যান্যরা ব্যুরো রিপোর্ট ধর্মনগর এই শুভ উৎসব শুভ উৎসবের শুভ সূচনা ঘোষণা করুন আমরা আলো জ্বালিয়ে কারণ দেখুন আলোই হচ্ছে আমাদের প্রধান I'll <speaking in> put <Spanish> কালিলা তুমি জিতে দর ফুল কাট কুল ওরে তুমি বাসি সিনু বমার ঘরে দুখিনু পাতাশি সুধা গুণি দলে নাশি নাশি দানা ওদিকে আজকের এই দোল উৎসব সম্বন্ধে কিছু বলুন অনন্তকালের সুধা নিয়ে এসেছে সকলের মনে আবার বৃদ্ধ বনিতা ধর্মনগরে আজকে দোল উৎসবে আনন্দে মেতে উঠেছে একদিক দিয়ে রবীন্দ্রসঙ্গী চলছে যাওয়ার বেলা রাঙিয়ে দিয়ে যাও যাওরে মোরে মোড়ে সকালবেলা হলো খোল দার খোল প্রাণের আনন্দে সবাই সবাই খুশিতে উদ্বেলিত এত সুন্দর অনুষ্ঠান ধর্মাবেন ত্রিপুরাবাসীকে বলবো আসুন আমাদেরকে আমন্ত্রণ জানায় নেতাজি জন্ম জয়ন্তীতে আসুন বসন্ত উৎসবে আসুন মানে দলের উৎসবে আসুন মহালয় আসন সবাই দলের উৎসবে সবাইকে ভালোবাসা শ্রদ্ধা শুভেচ্ছা এবং সবাই যেন ভালো থাকে ঈশ্বরের কাছে প্রার্থনা কাম